আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে ভাইরাল প্রোডাক্ট। যে জিনিস নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ব্লেন্ডার নিয়ে। এটা হচ্ছে অত্যন্ত ছোট সাইজের একটা ইলেকট্রিক ব্লেন্ডার। এটা হচ্ছে আপনার মশলাপাতি করার জন্য নিমা ব্লেন্ডার। এটা হচ্ছে জাপানি কোম্পানি। এটা নিমা ব্লেন্ডার আমি যদি আপনাকে খুলে দেখাইতে যাই, সেটা হচ্ছে আপনারা এটা ভিতর দিক থেকে দেখুন, এটা হচ্ছে আপনারা যাবতীয় শুকনা মশলাপাতি করার জন্য এই ব্লেন্ডারের কোনো বিকল্প নাই। যাবতীয় শুকনা মশলাপাতি করার জন্য এটা কিন্তু আপনার একদম ফিক্সড ফিক্সড বডি। এটা হচ্ছে আপনার এটা খোলার কোনো উপায় নাই। আর এটা হচ্ছে আপনারা ফুস করে ধরে রাখবেন যতক্ষণ ততক্ষণ চলবে। প্লাস্টিকের একটা ঢাকনা দিয়ে দিছে, সেটা অত্যন্ত সহজে খোলা যায়। আর এখানে হচ্ছে আপনার চারটা ব্লেড দিয়ে দিছে, খেয়াল করুন চারটা ব্লেড। এটা হচ্ছে অনেক ইউটিউবার বা যারা আকর্ষণীয়ভাবে ভিডিও তৈরি করে, মূলত আমি কখনোই আকর্ষণীয়ভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করি না। আমি কয়েকটা ভিডিওতে দেখলাম ইটের গুঁড়া পর্যন্ত এটার মধ্যে ব্লেন্ড করে, অর্থাৎ একদম পাউডার করে দেখাইছে অনেকে। সেগুলো অবশ্য আমার কাছে অনেক আকর্ষণীয় মনে হয়, অতিরঞ্জিত মনে হয়, যেন কাস্টমার মানে অতিরিক্ত কি বলে এটাকে আকর্ষিত হয়ে কিনে ফেলে সেরকম দেখানোর জন্য। তো এটা নিশ্চয়ই হয়তো গুঁড়া করা যাবে, সেজন্যই তারা দেখাইছে। কিভাবে করে না করে আমি ঠিক জানি না। তো আমি অবশ্য সেরকম এইটার গুঁড়া বা অন্যান্য মশলাপাতি এটার মধ্যে ব্লেন্ড করে আপনাদেরকে আমি দেখাচ্ছি না। এটা আমি আপনাদেরকে চালিয়ে দেখাই ঠিক কিভাবে এটা কাজ করে। এটা হচ্ছে আপনি যতক্ষণ ধরে রাখবেন, এটা পুশ করে রাখবেন ততক্ষণ হঠাৎ চলবে, যতক্ষণ পুশ করে রাখবেন ততক্ষণ চলবে। খেয়াল করুন, অর্থাৎ অনেক স্পিড। একটা জিনিস খেয়াল করুন, এটা ছোট একটা ব্লেন্ডার কিন্তু অনেক স্পিড। এর কারণ হচ্ছে এটা হচ্ছে আপনারা চারশো পঞ্চাশ ওয়াটের মোটর, অর্থাৎ এই ছোট মোটরটাই হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটের মোটর। এখানে প্যাকেটের গায়ে লেখা আছে অরিজিনাল কোয়ালিটি মেটাল ব্লেড, চারশো পঞ্চাশ watt, electric grinder, Nima Japan. অত্যন্ত ভালো চলে এটা, মানে এই সময় মানে খুবই আকর্ষণীয় এবং খুবই রানিং একটা প্রোডাক্ট। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে নিমা ব্লেন্ডারের, মানে এটা হচ্ছে আপনারা দুইটা পার্ট আর কি। যেমন আগে প্রথম যেটা বের হয়েছে এটা হচ্ছে আপনারা শুধু মশলা করার জন্য, শুকনা শুকনা মশলা করার জন্য, ভিজা মশলা না। আর পরবর্তীতে যেটা বের হয়েছে এটা ভিজা মশলা করার পাশাপাশি আপনি চাইলে এটার মধ্যে জুস করতে পারবেন। যেমন এটা হচ্ছে আপনারা মানে টু ইন ওয়ান আর কি, যেরকম হয়। এটা হচ্ছে ধরেন হুবহু সেম জিনিস, হুবহু সেম জিনিস। এটা হচ্ছে আপনার এভাবে, মানে এটার অবশ্য ব্লেডটা কিছুটা পার্থক্য আছে ব্লেডে, এটা চারটা ব্লেডে, তবে এটা হচ্ছে সাইজে বড়, চারটা ব্লেড সাইজে বড়। আর এখানে উপরে প্লাস্টিকের আপনারা একটা কি বলে এটাকে স্টার বসাই দিছে, যেন আপনার উপরে জুসার বসানো যায়। এটার মধ্যে আপনি চাইলে জুস করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর জুসারের ঢাকনাতে এটাই। আর জুসারের মধ্যে ব্লেড দিয়ে দিছে হচ্ছে আপনারা ছয়টা ব্লেড দিছে জুসারের মধ্যে, খেয়াল করুন জুসারের মধ্যে ছয়টা ব্লেড। শুধু এটা আপনি জুস করবেন তা না, এটার মধ্যে আপনি অন্যান্য মশলা, ভিজা মশলা করতে পারবেন, যেমন আদা, রসুন, পেঁয়াজ বা এগুলো যদি পেস্ট করেন আর কি, তো এটার মধ্যে করতে পারবেন। অথবা আপনি চাইলে এটার মধ্যে জুসও বানাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা সিস্টেমটা হচ্ছে আপনার এটা স্টার স্টারের মধ্যে এই স্টারটা বসে যাবে, এটা বসে যাবে এখানে বসে গিয়ে তারপর আপনি এখানে প্যাঁচ বসে যাবে, এই যে এখানে প্যাঁচ বসে গেছে, ঘুরে দিলে প্যাঁচ বসে, আর ঢাকনা লাগাই দিয়ে তারপর এটা হুবহু একই সিস্টেমে এটা হচ্ছে আপনারা চালাবেন, হুবহু একই সিস্টেমে, মানে আপনার যতক্ষণ পুশ করে রাখবেন ততক্ষণ চলবে।
এই সিস্টেমে। তো এটাও অত্যন্ত সুবিধা। এতদিন ছিল শুধু শুকনো মশলা করার জন্য এই ব্লেন্ডটা, মানে ব্লেন্ডারটা, এখন চলে আসছে হচ্ছে আপনার ভিজাটাও ব্লেন্ড করার জন্য। এখন আপনারা দুইটাই ব্লেন্ড করতে পারবেন। এটা এতদিন ছিল না, অর্থাৎ এতদিন ছিল না মানে এটা নতুন করে বের করছে। একই নিমা ব্লেন্ডার, দুইটাই নিমা, কিন্তু এটা হচ্ছে বড়টা, এটা ছোটটা। এখন হচ্ছে মূল্যবান কথার মধ্যে আসি, আপনার এটা হচ্ছে আঠারো মাসের ওয়ারেন্টি দেওয়া, তারা প্যাকেটের গায়ে লিখে দিছে আঠারো মাসের ওয়ারেন্টি, কিন্তু বাস্তবতা হচ্ছে কোম্পানি থেকে কোনো ওয়ারেন্টি দেয় না। এগুলো আসলে যারা আকর্ষণীয় ভিডিও তৈরি করে তারা প্যাকেটের গায়ে যেটা আছে সেটাই লিখে দিয়ে দেয়, আর যারা বিক্রি করে আকর্ষণীয় ভিডিও তৈরি করে যারা বিক্রি করে তারা অবশ্য ওইভাবে বলে যে হ্যাঁ আঠারো মাসের ওয়ারেন্টি প্যাকেটের গায়ে লেখা আছে, কোনো অসুবিধা নাই। বাস্তবতা হচ্ছে আপনি এটা নিলেন, এটা যদি আপনার খারাপ বের হয় তাহলে এটা তারা রিটার্ন করবে না, কিন্তু এটাই হচ্ছে বাস্তবতা। কোম্পানি থেকে দেয় না, দোকানদার কিভাবে দিবে? তো এটা হচ্ছে আপনার মানে কি বলে আকর্ষণীয় কথা এবং ঝামেলা তৈরি করার কথা, যে কাস্টমারের মনক্ষুণ্ণতা তৈরি হবে যে জিনিসে, সেরকম কথা বলে বিক্রি না করা, বিক্রি করাচ্ছে বিক্রি না করাই উত্তম, সহজ কথা, যেটা আমি সবসময় পছন্দ করি। কারণ হচ্ছে কেউ যদি আমার থেকে নাও নেয় তাও অসুবিধা নাই, কিন্তু প্রতারণা করে বিক্রি করা যাবে না। তো আপনি বুঝতেই পারতেছেন যেটা কোম্পানি থেকে ওয়ারেন্টি দেয় না সেটা আপনাকে মুখে ওয়ারেন্টি দিয়ে আদতে কোনো লাভ হবে না। তবে হ্যাঁ, এটা আমরা দীর্ঘদিন যাবৎ বিক্রি করি, খুব ভালো কোয়ালিটি, খুব ভালো সার্ভিস, এই ব্যাপারে আপনি আস্থা রাখতে পারেন, ইনশাল্লাহ ভালো পড়বে বলে বিশ্বাস করি। আপনি যদি আস্থা থাকে, আপনি যদি নিতে আগ্রহী জাগে, কথা ভালো লাগে, তাহলে আপনি নিতে পারেন। যারা বড় ব্লেন্ডার খোঁজেন, বড় ব্লেন্ডার নিতে পারেন না, বাজেটে বেশি হয়ে যায় স্টিলের, তারা চাইলে ছোট সাইজের এই ব্লেন্ডারগুলো নিতে পারেন, যেটাতে আপনি একের ভিতর সব, অর্থাৎ সব কাজ করতে পারবেন, কম করার জন্য সব করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের সঙ্গে সবসময়, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, পণ্য চেক করে হাতে নিয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করার সুযোগ রইল। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।